ওলা দিছে নি আমরা রে? ইসলামে ইলা দিছে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আপনি যদি রিসার্চ করেন, তালাশ করেন, তাহলে দেখবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রতি সোমবার রোজা রাখতা। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন কেনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি প্রত্যেক সোমবার দিন রোজা রাখি কেননা আমি সোমবার দিনে জন্মগ্রহণ করছি। আমার নবী রোজা রাখিয়া রোজা রাখিয়া জন্মদিন পালন করই, আর আপনি আমি খেক কাটিয়া জন্ম পালন করি, তা ইসলামের লগে কতটুকু মিল খায়? একবার চিন্তা করছি নি? চিন্তা করছি নি একবার? বিলকুল না। ই একটা হইল কি আপনার ইটা হানটা কি আমরা পাইছি, ইটা পাইলাম হানটা কি বলে এরা যে আপনার সেলিব্রিটি হল যারা, ও সেলিব্রিটি হলে বার্থডে পালন করুন। এই দিন আপনার খুব সুন্দরভাবে আপনার বাড়িঘর সাজান আর আমন্ত্রণ নিমন্ত্রণ দিয়া সারা কুটুমকে জমা করুন। হুম সারা আনিয়া জমা করলা, সারারে খানি খাওয়াইলা, পার্টি দিলাম। এটারে খানি খাওয়ানি না, এটারে আপনার জন্মদিন উপলক্ষে, বার্থডে উপলক্ষে পার্টি দেওয়া। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হলোর উপরে এমন এক জমানা আইব, আমার উম্মত হলে গুনার কাম করবা, কিন্তু নাম বদলাইয়া গুনার কাম করবা। খাম গুনাহ রইব, নাম বদলি যাইব। খাম গুনাহ রইব, নাম বদলি যাইব। এখন হইল গিয়া আগে হইতা শরাব পান করা, বলা নাই, মদ পান করা, শরাব পান করা, ও তো বোঝা গেল শরাব পান হওয়ার বাদে এগুলো খাবারে নিকৃষ্ট কাজ, বলা নাইনি, বলা নাইনি বিষয়। এখন এগুলোর নাম শরাব পান করা রয়েছে না, এখন এগুলোর নাম হয়েছে একটু একটু ড্রিঙ্ক করা। নাম বদলিছে নি না? না বদলিছে না নি? আগে আসলো শরাব, তখন মানুষে কইতা এগুলো খারাপ, হয় না? আসলো শরাব, কইছিল খারাপ, আর এখন হইছে আপনার এগুলোর নাম ড্রিঙ্ক, ড্রিঙ্ক। আর এখন এগুলো আপনার খাইতে খুব টেস্ট লাগে, নাম বদলিছে, খাম জায়গা রইছে নি না? না হারাম খাম, কিন্তু নাম বদলাইয়া মানুষে গুনার কাম করে। ওলা খান জন্মদিন পালন করে নাম বদলাইয়া খানি খাওয়াইলে মুসলমান হলরে আপনি খানি যদি খাওয়াইন, তফসিরে তিবিয়ানুল কোরআন, তফসিরে তিবিয়ানুল কোরআনের বারো নম্বর জিল ত্রিশ নম্বর ভাড়ার সূরা আয়াতর মাতাহাত একটা হাদিস রে নকল করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি ওলা এখানে আমল আমরা বাতাইয়া দিতাম নি, কইয়া দিতাম নিজে আমল সমস্ত ইবাদত বন্দেগীর মাঝে সবচাইতে দ্রুত গতিতে আল্লাহর দরবারও পৌঁছে ওলা একটা আমল আমি তোমার তান্ডে কইতাম নি। আল্লাহ নবী ফরমাইতা। সাহাবায়ে কেরাম হলে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় কইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল্লাহর দরবারও যত নেক কাম আছে এই সমস্ত কাম আল্লাহর দরবারে পৌঁছে, কিন্তু সবচাইতে দ্রুত গতিতে, খুব দ্রুত গতিতে যে কাম আল্লাহর দরবারে পৌঁছে, কোন কাম বলে কাম হইল গিয়া মানুষের দাওয়াত খাওয়ানি। গরিব মিসকিনদের দাওয়াত দেন, আপনার প্রতিবেশীরা দাওয়াত দেন, ভালো খানির ব্যবস্থা করুকা, ভালো খানির ব্যবস্থা করিয়া ভালো মানুষরে জমা করিয়া আপনি খানি খাওয়া খোয়া, যত জাতর ইবাদত আপনি করছেন সারা তো কবুল হইব, কিন্তু সবচাইতে দ্রুত গতিতে, অর্থাৎ জলদি খুব দ্রুত গতিতে গিয়া আল্লাহর দরবারে পৌঁছিব কোন খানায়? ও খানি খাওয়ানি। মানুষের যে খাওয়াইছেন ভাই বন্ধু দুস্ত আবার মিসকিন হল জমা করিয়া খানি খাওয়াইছেন, ওখানে আল্লাহর দরবারে পৌঁছিব তাড়াতাড়ি। ও যে খানি যেগু খাওয়ানি, এই খানি খাওয়ানি সব আছে না নাই? সব আছে না নাই? আছে। কিটা বুঝেন, দাওয়াত আপনারা খাওয়াই না নেই?
Yeah.
মেসা বকল দাওয়াত দেই না নেই?
Yeah.
দেই। এতিম মিসকিন দাওয়াত দেই না দেই না?
Yeah.
দেই। মুরব্বী সকল গাঁৱৰ দাওয়াত দিয়া আনিয়া বাড়িত মিলাদ ভরাইয়া সারারে খানি খাওয়াই না নেই?
Yeah.
খানি খাওয়াই। ইটা ফিটা খাবারে টনখা আইছে নি?
Gina.
জি না, এটা সবুত আছে, এটার আসল আছে, যার কারণে এটা এখনো প্রচলিত। আসল না থাকলে ভুয়ে উড়ি গেল। এরকম চেষ্টা আসেননি না? না মিলাদ মাহফিল বন্ধ করার চেষ্টা চলেনি না চলেন না? চলে। ও দাওয়াত খাওয়ানি যেটা, এটাও বন্ধ করবার চলেননি না চলেন না? চেষ্টা করতা ওটা কিরা বন্ধ করা যায়। তো বন্ধ করিলেন যদি, বোঝা গেল যারা গুমরা ফিরকা এরা প্রবল হয়ে গেছে। আর যদি চালু থাকে তাইলে বোঝা গেল আমরা সুন্নত মোতাবিক আমল করিয়া যাই, আর ঠিক নি না ঠিক না?
Yeah.
তো এখন হইল কি আপনি খানি খাওয়ানি, আপনার ভাই বন্ধু দুস্ত আবাব হল মিসকিন হলরে খানি খাওয়াইলা, এগুলো ভালো খাম, আল্লাহর দরবারও দ্রুত গতিতে পৌঁছি যায়। ও খানি খান্ডে যদি আপনি তোলা নাম বদলাই দেন, খানি খাওয়ানি, দাওয়াত খাওয়ানি, ও ও দাওয়াত খাওয়ানি ওখানে আপনি সামান্য পরিবর্তন করেন যদি, তাহলে সব তো পাইতা নাই, উল্টা কিন্তু আপনার গুনাহ হইব। কিলা ও যে দাওয়াত খাওয়ানি বা আপনার মানুষের খানি খাওয়ানি, ওখানে তোর নাম বদলাই দেন, বদলাইয়া কইলা পার্টি দিতাম, নাম বদলি গেছে তো। ও যে আপনি বালা কাম করছেন, খানি আপনার ইন্তজাম খসি রান্ধিছেন, হ্যাঁ খসি বানাইছেন, খসির গোশ বুনিছেন, খোলা বানাইছেন, এটা তো আইটেম বানানি না বালা না, কত ফার্স্ট ক্লাস খানির আইটেম, বুনা হুয়া গোশ পোলাও। হুম খানির মাঝে সবচেয়ে ফেমাস খানি, স্পেশাল খানি যেটা খাওয়া হয়। আমরা ইউপি যাওয়ার বাদে দেখলাম যে জায়গা যে বাড়িত বিরিয়ানি বানানি হয়, বিরিয়ানি অর্থাৎ গোশত আর চাউল মিলাইয়া বুনা করিয়া বানানি হয়, বিরিয়ানি হয় করে। ও বুঝা গেল বিরিয়ানি যদি কেউ খাওয়াইলেন তাহলে এই একেবারে উন্নত মানের খানি খাওয়াইছে, বিরিয়ানি খানি। আমরা কাছে তো ওলা লাগে না লাগে না, ওলা লাগে যে পোলাও যদি হয় লগে গোশত হইতে খুব বালা স্পেশাল আইটেম। ও বালা স্পেশাল আইটেম বানাইছই মানুষরে খাওয়াইরা, কিন্তু নাম তোলা বদলাই দিছই, বদলাইয়া কইছইন আপনি এটা কিতা বলে আইজ আমি পার্টি করিয়া, ওই যে পার্টি নাম দিছই আপনার ই ভালো কাম আর ভালো রয়েছে না গুনায় পরিণত হয়েছে, নাম বদলাই দিছে। এখন নাম বদলাইয়া গুনাহ কররা না কররা না, ও নাম বদলিয়া। আপনার ছেলের জন্মদিন, আপনার ছেলের জন্ম হয়েছে, আপনার দিলের মাঝে খাহিস, আপনার ছেলের জন্মদিন আপনি পালন করতাম, ওই দিন আপনি যদি সম্ভব হয় মা এবং বাবাই মিলিয়া রোজা রাখুক, নফল রোজা মা এবং বাবাই মিলিয়া রাখুক, আর বাবা এবং মায়ের রোজা রাখিয়া আর ছেলের হাতের দ্বারা ছেলের মাধ্যমে সদকা করুক এবং ছেলের ছেলের জন্মদিন উপলক্ষে বাড়ির খানির ইন্তজাম করুক, মানুষরে খানি খাওয়া দাওয়াত দেখো আর হোক বলে আমার ভুয়ার জন্মদিন, আর ওই জন্মদিনের কারণে আজ আমি আপনার দাওয়াত দিলাম, পড়াশোনা করুক আমার ছেলের লাগিয়া হায়াতির দোয়া করুক, আর সারায় খানি খাওয়া। এই কাম যদি আপনি করেন সওয়াব পাইবা। আর যদি কইন আমার ছেলের বার্থডে যার কারণে আমি পার্টি দিতেছি, তাহলে কিন্তু আপনার সওয়াব তো পাইতা না, উল্টা আপনি তসবি হইব খারার লগে, বলে যারা এই ধর্ম নাই এরার বিধর্মী হলোর লগে, আর ময়দানে মাসর এরার লগে আপনার যদি হাসর হয় তাহলে কিন্তু আপনার চিন্তার দরকার, আপনি বেহেশত যাইবার সম্ভাবনাও নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা আল্লাহুম্মা। आदमी तो अल्हम्दुलिल्लाह बहुत हो गई ना, बाकी आवाज बहुत कम होता, और इतनी आवाज बढ़ा के पढ़े के चाहिए। अल्लाहुम्मा মুহাম্মদ ওয়া আলা আলি। হাজিরিন কেরাম, নাম বদলাইলাম, নাম বদলাইলাম, বদলাইয়া খাম বালা আসলো, হবুর নাম বদলানির কারণে খাম বাদ হইছে না বালা রইছে? বাদ হয়ে গেছে। ও যদি আপনি মনে করো জানুয়ারির first January, first January, first January একজনে আরেকজনে বাবার বাজে উঠে কইবা Heppy New Year, বলা না নি? ওই Heppy New Year কইয়া আপনার কিতাব আয়দা হইছে। আর ওই যে জানুয়ারির পয়লা দিন, আর নাইলে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ বড়দিন যেদিন পঁচিশ ডিসেম্বর বড়দিন নাইনি, এই বড়দিন এগুলো আমরা লাগিনি জি না, ইসাই হকলর লাগিয়া, খ্রিস্টান হকলর লাগিয়া জানুয়ারির ফার্স্ট দিন যেদিন আপনার নিউ ইয়ার বা নতুন বছর আরম্ভ হইল, আমরার লাগি জানুয়ারির পয়লা দিন নতুন বছর নাই, আমরার লাগিয়া আমরার লাগিয়া নয়া বছর কোন মাস থেকে আরম্ভ? আমরার লাগিয়া নয়া বছর আরম্ভ হইল মহরমর মাস, মহরম। কিন্তু এই মহরম সম্পর্কে যদি মুসলমান সকলের জিজ্ঞানি হয়, কজনে আরবি চান্দর বারো মাসের নাম কইতে পারবা? পারবানি? এক ব্যক্তিরে গিয়া জিগাইলা, এক ব্যক্তিরে জিগাইলা বলে শনিবার শনিবার দে উর্দুতে কিতা কই, শনিবার দে উর্দুতে কিতা কই? বলে শনিবার শনিবার যেদিন ইদিন দে উর্দুতে কইন শনিচর। কিতা শনিচর কই কই নাই? শনিচর। ও খোয়ার বাদে কইলাতে রবিবার বলে আর খোয়া লাগতো না, বুঝি লাইছি, আর খোয়া লাগতো না, বুঝি লাইছি। সবকে পিছে চর লাগা দেंगे তো নমমা বন যায়। তো কিলা হইল বলে শনিচর, রবিচর, মঙ্গলচর, বুধচর, বৃহস্পতিচর, শুক্রচর। ও চরে চরে সারা, চরে চরে সারা হইছে। এখন হইল গিয়া তো পাঁচ জানুয়ারি যেদিন এদিন আমরার লাগি না, আমরার লাগি হইল মহরমর মাস হইল ইসলাম ধর্মর লাগিয়া মুসলমান হলর লাগিয়া চান্দর হিসাবে পয়লা কুল মাস হইল মহরমর মাস।